10 লাখ টাকা দিয়ে আমি বিদেশ যদি যাই তাহলে আমাকে মানুষের লেবারি করার লাগবে, আর 10 লাখ টাকা যদি আমি এখানে ইনভেস্ট করি তাহলে আমি 10টা শ্রমিক খাটাতে পারবো আমার দেশের সবগুলো।
অবশ্যই দশটা মানুষ নিজের।
আর 14টা ছিল ছাগল।
আচ্ছা
আমি চারঘাট প্রদর্শনী মেলার যা ফার্স্ট পুরস্কার পাইছি আমার ছাগলের।
প্রিয় দর্শক, একটা বেগুনের প্রজেক্টে আসছি। তো এই যে ব্যক্তিকে দেখছেন তার একটা দুঃখের কাহিনী আছে, সেটা আমরা শুনবো। ভাই, অনেকে বিদেশ যেতে চাচ্ছে, হ্যাঁ, তো বিদেশ যাওয়ার চেয়ে তোমার এই যে বেগুন চাষ বা bangladesh এ থেকে কৃষি চাষ করা, এটা তোমার কাছে কতটা গ্রহণযোগ্য?
বিদেশ আমিও যাওয়ার জন্যে আমার বাসায় 5টা গরু ছিল, 2টা গাভী আর হচ্ছে যে 2টা বাছুর আর একটা আইড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বেচলাম হচ্ছে যে সবগুলা, আর 14টা ছিল ছাগল।
আচ্ছা
আমি চারঘাট প্রদর্শনী মেলার যা ফার্স্ট পুরস্কার পাইছি আমার ছাগলে। 4টা করে বাচ্চা হতো একটা ছাগলে।
হুম হুম
সে আমি চিন্তা ভাবনা করলাম, বাড়িতে আলাপ আলোচনা করলাম যে আমি বিদেশ যাব, বাড়ির সব রাজি হলো।
হ্যাঁ হুম
তারপরে আমি সব বেচা শেষে যে পর্যায়ে হোক যাওয়া হলো না, টাকা কিছু নষ্ট হয়ে গেল।
হুম হুম আচ্ছা
তারপরে যে আমি কৃষি সেক্টরে আইছি, তো এখন দেখছি যে কৃষি সেক্টরে যদি ওই 10 লাখ টাকা ইনভেস্ট করা যায়, তাহলে বিদেশের মাটির যে যদি মাসে 1 লাখ টাকা কামাই করা যায়, তাহলে bangladesh এর মাটির থেকে আরও বেশি কিছু করার আশা করি।
হুম পরিবারের সঙ্গে থাকা হচ্ছে
পরিবারের সাথে থাকি আরও বেশি কিছু করা যাবে।
অবশ্যই। তো অনেকে বিদেশ যাবো যাবো করেনি, যে একটা চাক্ষুষ প্রমাণ দেখেন, উনি বিদেশ যাওয়ার জন্য ঝুঁক করেছিল, আমরা সবাই জানি ওনার গল্পটা, ঠিক আছে?
সাইবা গাছের মাল দেখো, লোক বলে যে সাইবা গাছের মাল হয়,
তো এই যে দেখুন, যাদের বেগুন গাছে সাইবা লাগে, সাইবা লাগেও কিন্তু এই যে বেগুন ধরছে, এই যে দেখেন সাইবা আলাল গাছেও বাগান ধরছে, 5-6টা বাগান ধরছে, একদম স্বাভাবিক, রোগাক্রান্ত না।
তুলে ফেল দিচ্ছেন অনেক সুস্থ স্বাভাবিক একবারে
তো ব্যাপারটা হচ্ছে বিদেশ যাবো যাবো করে পাগল হয় না, বিদেশ গিয়েও আপনাকে এই কাজই করা লাগবে।
পরিশ্রম করা লাগবে।
তো দেশে থাকতে নিজের পরিশ্রমে করলে অসুবিধা কী? বরং বিদেশ যাওয়ার জন্য যে 5, 6 বা 10 লক্ষ টাকা ম্যানেজ করবেন, সেই টাকাটা দিয়ে যদি উদ্যোক্তা হয়ে বিজনেস করেন, অ্যাকচুয়ালি আপনাকে ঝুঁকি নিতে হবে। দেখেন, বিদেশ যাওয়ার জন্য আমাদের ঝুঁকি নিতে হয়, এই যে পরিবার পরিজন ছেড়ে 10-12 বছর বা 5-6 বছরের জন্য চলে যাওয়া, এটাও একটা ঝুঁকি। তো এরকমভাবে একটা জমি লিজ নিয়ে কাজ করা, এটাও একটা ঝুঁকি। তো
10 লাখ টাকা দিয়ে আমি বিদেশ যদি যাই তাহলে আমাকে মানুষের লেবারি করা লাগবে, আর 10 লাখ টাকা যদি আমি এখানে ইনভেস্ট করি তাহলে আমি 10টা শ্রমিক খাটাতে পারবো আমার দেশের।
অবশ্যই দশটা মানুষ নিজের আন্ডারে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি হবে তখন মহাজন আর আমার থাকবে 10টা লেবার।
এটা একটা দারুণ কথা বলেছেন কিন্তু উনি। তো ওনার এখানে জমি আছে প্রায় 2 বিঘা 3 কাঠা। তো এখানে গাছ আছে হলো 1600 পিস এই তালবাগুন। তালবাগুন মার্শালে ধরছে অনেক ভালো, এবং প্রতি সপ্তাহে প্রায় 15 থেকে 20 মণ পাওয়া যাচ্ছে। এবং আপনারা জানেন বর্তমানে প্রচণ্ড বর্ষাতে সবজির বাজারে আগুন ধরে গেছে। মরিচ প্রায় 310 টাকা, আর বেগুনের দামেও প্রায় আগুন লাগবো লাগবো ভাব, এটা এখন 3000 বা 3200 টাকা মণ বিক্রি হচ্ছে। তাহলে বুঝেন আর কয়দিন পরে এই বাগুনগুলা 5000 টাকা মণ লাগবে। তাহলে প্রতি সপ্তাহে যদি 10 মণ করে বাগুন ওঠে তাও 50,000, 20 মণ ওঠে 1 লক্ষ টাকা। ব্যাপারটা কেমন ইন্টারেস্টিং না?
ওকে, তো আপনারা বিদেশ যাবো করে পাগল হন না। বিদেশ bangladesh এর মাটিতে এখন সব কিছু সম্ভব।
বিদেশে।
bangladesh এ এখন আনার চাষ, বড়ই চাষ, লেবু চাষ, কমলা চাষ, মালটা, এভরিথিং বিদেশে যা হচ্ছে আমাদের দেশেও তাই হচ্ছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। আর এই যে তাল বাগান দেখেন কি পরিমাণ ধরছে, মাশাআল্লাহ অস্থির। তো চলুন যাই, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।